আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা ছয় বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময় এই শিখন অভিজ্ঞতার তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই ছক এবং এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা গোপনীয়তা রক্ষায় আমরা নিচের খেলাটি খেলব। এটি অনেকটা ফুলটক্কা খেলার মতো, যেখানে আমরা আমাদের বন্ধুদের কোনো একটি গোপন নাম দিয়ে ডাকি, তারপর চোখ বন্ধ করে রাখা আরেকটি বন্ধুর কপালে টোক্কা দিতে বলি। এরপর চোখ বাঁধা বন্ধুটির কাজ হয় সেই ছদ্মনামে ডাকা বন্ধুকে খুঁজে বের করা। প্রথমে আমরা ছয়টি দলে বিভক্ত হই। আমরা চারটি দল দুটি করে গোপন তথ্য পাঠাবো অন্য দলের কাছে, আর বাকি দুটি দল হবে হ্যাকার। ওই দুই দল তথ্য চুরি করে জানতে চাইবে কিভাবে গোপনীয় বার্তা পাঠাতে হয়। তার জন্য দরকার আমাদের এনকোড অর্থাৎ তথ্যকে গোপন করা ও ডিকোড অর্থাৎ গোপন তথ্যকে উদ্ধার করা। সেটি আমরা করব বিভিন্ন বর্ণের একটি জায়গায় আরেকটি প্রতিস্থাপন করে। এখন পরের পৃষ্ঠার ছকটি ভালো করে দেখো। এই ছকটি তোমাদের ভালো করে দেখতে হবে। এখানে দেখো প্রকৃত অক্ষর এবং প্রতিস্থাপিত অক্ষর। চলো আমরা কিভাবে প্রকৃত অক্ষরের জায়গায় প্রতিস্থাপিত অক্ষর সেট করব সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। এই দেখো প্রকৃত অক্ষর এখানে দেওয়া আছে ক খ গ ঘ উম, এবং প্রতিস্থাপিত অক্ষর বসানো হয়েছে ট ছ জ ঝ ঞ, এবং প্রকৃত অক্ষর বসানো হয়েছে ট ঠ ড ঢ মূর্ধন্য, এবং প্রতিস্থাপিত অক্ষর এখানে বসানো হয়েছে স ত থ দ থ। সুপ্রিয় শিক্ষার্থী, তারপর তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো স্যাটেলাইট হচ্ছে বিনা তারে যোগাযোগ করার আরেক ধরনের নেটওয়ার্ক, যেটি আমাদের তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। দুর্গম এলাকায় অবস্থান খুঁজে বের করার জন্য স্যাটেলাইট ব্যবহৃত হয়। এখন ব্যক্তিগত কাজে স্যাটেলাইট এবং ব্যবসার ক্ষেত্রে স্যাটেলাইট। চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই যে ব্যক্তিগত কাজে স্যাটেলাইট এ কলামে এবং ব্যবসার ক্ষেত্রে স্যাটেলাইট এ কলামে দেখানো হয়েছে। প্রথমে আমরা ব্যক্তিগত কাজে স্যাটেলাইট নিয়ে আলোচনা করব। অনলাইন ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা যাবে, টেলিমেডিসিন সেবা পাওয়া যাবে, বিভিন্ন অঞ্চলের ম্যাপ, ছবি ইত্যাদি সংগ্রহ করা যাবে। দুর্গম পার্বত্য হাওর অঞ্চলের নেট সুবিধা পাওয়া যাবে। ডিশ সার্ভিস সহজলভ্য হবে, ফলে বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে জ্ঞানের প্রসার ঘটবে। এখন ব্যবসা ক্ষেত্রে স্যাটেলাইট। দেখো, বিদেশি স্যাটেলাইট ভাড়া করতে হবে না, ফলে দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। কাছাকাছি অন্য দেশকে ভাড়া দিয়ে অর্থ আয় করা যাবে। আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটে, ফলে ব্যবসার ক্ষেত্র তৈরি হবে। পণ্য আমদানি রপ্তানি খরচ কমে যাবে, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আউটসোর্সিংয়ের ক্ষেত্র তৈরি হবে। বেকার সমস্যা অনেকটা লাঘব হবে, যা দেশের অর্থনীতিকে আরও বেগবান করবে। তারপর দেখো, বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার কৌশল। চলো বন্ধু নেটওয়ার্ককে আরও কিভাবে শক্তিশালী করা যায় সেই কৌশল আমরা আমাদের নোট থেকে দেখে নেব। বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার কৌশল। কোডেড এবং আনকোডেড সম্পর্কে আরও বিস্তারিত জ্ঞান লাভের মাধ্যমে বন্ধু নেটওয়ার্ককে শক্তিশালী করা যায়। তথ্য যখন কোডেড করব তখন বর্ণ, সংখ্যা ও বিশেষ চিহ্ন ব্যবহার করে পাঠালে গোপনীয়তা আরও বেশি রক্ষা পাবে। শিক্ষক, অভিভাবক কিংবা পরিবারের বড় সদস্যদের পরামর্শ গ্রহণ করার মাধ্যমেও বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করা যায়। হ্যাকিং বিষয়ে জ্ঞান অর্জনের মাধ্যমে সুফল কাজে লাগিয়ে এবং কুফল পরিত্যাগ করেও বন্ধু নেটওয়ার্ককে শক্তিশালী ও গোপনীয়তা রক্ষা করা যায়। প্রতিযোগিতা না করে সহযোগিতার মাধ্যমে বন্ধু নেটওয়ার্ককে শক্তিশালী করা যায়। IT বিশেষজ্ঞের কাছে শরণাপন্ন হয়ে তার কাছে নেটওয়ার্ক উন্নয়নকল্পে করণীয় এবং বর্জনীয় বিষয় জেনেও নেটওয়ার্ক শক্তিশালী এবং সুরক্ষা প্রদান করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটিও কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা শিখন অভিজ্ঞতা সাত নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।